ধানটা কেটে নিয়েছে ওই যে পূর্বানালির লোক সংখ্যা এরা ওনারা। হ্যাঁ, আমি ধান কাটতে দেখছি, আমি জি জি আমি বাঘ নিছি। এখন অনপরিচিত লোক, একটা লোক চিনি না, নিষেধ কর্ম কেমনে তারা অন্য লোক এই চিনে একটা মানে জোর জুলুম করে অনেক লোক আছে, ধান কাটতে তো লোক আসে, আবার হয়তো আমি 50 জন।
না, কেটে নিতে পারিনি। আমি টাঙ্গাইল ছিলাম, কাজের ব্যস্তে কাজ করে খাই আমি মানুষের বাসায়, তো গায়ে ধান পাক পুষে আমি কইছি কতদিন পরে কাটি, বাধ্য নাই একটু তার নিয়ে গেছে গে, আইয়া দিয়ে কাইটা নিয়ে গেছে গা। আমি তারপর সিকির পারলাম, থানায় গেলাম, থানায় আমার কথা গুরুত্ব দিল না। আমি আইসা বললাম, তারপরে কান্দা কাইটা অন্য কোনো আই পড়লাম, তার কয় আপনি যান গা। আমি আইসা পড়ছি, হ্যাঁ আমার কথা দাম দিল না। আমার নগে নগে অনেকটি মানুষ গেছিলো, তারাও বললো কোনো কথায় গুরুত্ব দিল না। তারপরে হ্যাঁ আমরা কি করবো, কোনো নির্ভয় পেয়ে তারপর আইসা পড়ছি।
জমিটা ৭৩ খতিয়ানভুক্ত। প্রজার নাম ছিল বীর শেখ, বাপের নাম কাঞ্চু শেখ। পলট হলো ৬টা, খতিয়ান একটা ৭৩। এই ৩৬১ দাগের ৬৫% জমিটা বীর শেখের মানে খাজনা খারিজ না দেওয়ার অন্য স্থানে চলে যাওয়াতে জমিদার পন্থার আমলে জমিদারে তার সত্য বাদ করে দিয়া জমিদারের অধীনস্থ খাস খামার খবর রাইখা পত্তন দেওয়ার ঘোষণা দিলে nandobala সাকিনে কান্টার শেখের পুত্র সোনাউল্লাহ শেখ ১৩৩২ সনে ১১ চৈত্র তারিখে ৬৫ ডিসিমাল ৩৬১ দাগের পত্তন আবেদন করে এবং তাকে পত্তন প্রদান করে। সেই পত্তনি জমিটা ৮/১১/৭৭ সনে ৮/১১/৭৭ সনে ১৪,৯২০ নম্বর দলিল মূল্যে আমার কাছে বিক্রি করে। এই যে বেল্লাল, তা বাদে শফিকুল, মোকাদ্দেস, আলাম ২ বছর আরো অন্য অন্য রবি ফসল করছে, কিন্তু এই বছর ইরি কাটছে না, বাধা দেয় নাই, না বাধা দেয় নাই,
কোনো সময় বাধা দেয় নাই, ধান গাড়ার সময় বাধা দেয় নাই, কোনো সময় বাধা দেয় নাই,
হ্যাঁ, ধান কাটার সময় সে বাধা দেয় নাই।
না।
বাধা দেয় নাই।
ওই যে সন্ত্রাস মন্ত্রাস নিয়ে এসে, সন্ত্রাস মন্ত্রাস নিয়ে এসে আবার ২২ সালে আমার এই যে বড় বড় ৬টা ইউকুলেটার গাছ আসাল দিন দিবসে কেটে নিয়ে ২২ সালে, ২২ সালে ওই যে ইয়ের নাজিমের বাড়িটা যে সাজাইছে আমার বাড়ির গাছ দিয়ে, ৬টা গোষ্ঠীর লোক, অনেক লোক তারা জনসংখ্যায়। ওই যে একটা শক্তি আছে, ওই যে ব্রিগেডিয়ার, যত যাই কিছু করুক ব্রিগেডিয়ার দিয়ে সেটা সমাধান তারা তাদের পক্ষে সমাধান করে নেয়। এখন আল্লাহর দুনাইতে এই দেশের সরকার যেই থাক না কেন, আমি শান্তিপ্রিয়ভাবে আমার পরিজন নিয়ে আমি শান্তি নিরাপদ চাই, আইনকে শ্রদ্ধা করি নির্ভরশীল হিসাবে। আদালত যদি বিচার কর্মে কাগজ মূলে যে প্রাপ্ত হয় তারে দিব, জমির আত্মাই তো কাগজ, CSA, RSA, BSA, যে প্রাপ্ত হয় তারে দিব।
আমরা এতক্ষণ কথা শুনলাম জমির যে মালিক তার সাথে, জমিটা যারা আবাদ করছে তাদের সাথে, এবং এই জমির মধ্যে যে পানি দিয়েছে অর্থাৎ ডিপ মেশিনের মালিক তাদের সাথে কথা বললাম, স্থানীয় যারা আছেন তাদের সাথে। তাদের সকলেরই একটি কথাই যে ৪৫ বছর ধরে এই জমিটা আবাদ করে খাচ্ছে samsul haq, আর মামলা চলার পরে মামলা কিন্তু এখনও কোনো ধরনের ডিগ্রি হয়নি, অর্থাৎ জোরপূর্বক এসে ধান কেটে নিয়ে গেছে প্রতিপক্ষ যারা আছেন সেই তারাই। এই জোরপূর্বক যে ধান কেটে নিয়ে যাওয়ার পিছনে কারণটা তারা বলছেন, অর্থাৎ শামসুল হকের লোকজন তারা বলছেন যে তাদের একজন সেনাবাহিনীর অফিসার আছে, তার নির্দেশেই এটা হচ্ছে। একজন নিরীহ কৃষক মানুষ যারা খেতে খামারে কাজ করে খায়, তারা জমিটা আবাদ করছে, সে আবাদকৃত জমির ধানটা তারা জোরপূর্বক কেটে নিয়ে গেল। নজরুল, নিজাম সহ আরও অনেকেই, প্রায় ৫০ থেকে ৬০ জন লোক। এটা কি আসলে তারা ঠিক করছেন কিনা? এবং যখন ধান কাটছে ঠিক সেই মুহূর্তে কিন্তু আপনার তারা ৯৯৯-এ ফোন দিয়েছে, টাঙ্গাইল সদর থানা থেকে পুলিশও কিন্তু আসছে। পুলিশ আসার পরে সে পুলিশও এখানে কোনো স্থান পায়নি, কারণ পুলিশ একদম নিরুপায় হয়ে এখান থেকে চলে গেছে। তার কারণ পুলিশ চাচ্ছিল ধানগুলো থানায় নিয়ে যাব, থানায় নিয়ে গিয়ে বিষয়টি সুন্দর একটা মীমাংসা করে দেব, কিন্তু পুলিশও সেখানে ব্যর্থ। যেখানে পুলিশ ব্যর্থ, প্রশাসন ব্যর্থ, সফলতা আসলে কার মাধ্যমে আসবে?